আল্লাহু আকবার, আল্লাহু
আজান হয়েছে, যাই নামাজটা পড়ে আসি।
এই ওয়ান ট্যাপ মার, ওয়ান ট্যাপ, এগুলো এগুলো, আরে একটু একটু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, নামাজ বেহেশতের চাবি, আজান হয়েছে, চলো আমরা নামাজটা পড়ে আসি, পরেও খেলা যাবে, নামাজ পড়তে মাত্র কয়েকটা মিনিট সময় লাগবে। চলো ভাই।
আরে ওই হুজুর যান যান একটু, এই ম্যাচটাই যান।
ভাই চলো চলো।
হুজুর যান যান, পরে আসবো আমি, একটু পরে আসবো, যান। আরে হুজুরটা কই থেকে আইছে যে একটা মাইনাস খাই গেছে হুজুরের লাই, একটা মুডটাই নষ্ট করে দিল দূর। আরে আরে দূর, কার মুখটা দেখে যে আজকে ঘুম থেকে উঠলাম। উফ, শরীরটাও খুব ব্যথা করতেছে, বুকটাও খুব ব্যথা করতেছে। ও।
আরে বাইটে গিয়েছে, বাইটে গিয়েছে, বাইটে গিয়েছে ভাই, ভাই কি হয়েছে ভাই? ও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ভাই তো মারা গেছে।
একটি শোক সংবাদ, উত্তরপাড়া নিবাসী মোহাম্মদ করিমের ছেলে রহিম ইন্তেকাল করিয়াছেন।
হায় আফসোস, হায় আল্লাহ, একটু আগে ভাইটার সাথে দেখা হলো, কিন্তু ভাইটা এই মুহূর্তে আর দুনিয়াতে নেই। ভাইকে নামাজের দাওয়াত দিলাম, কিন্তু ভাই আসলো না। আফসোস, দুনিয়াটা কয়দিনের। তাই আসুন আমরা সময় থাকতে নিয়মিত নামাজ আদায় করি।